আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ক্ষেত থেকে আমি মূলার শাকগুলি উঠে নিচ্ছি।
হুম। এটা দু মিনিট করে সার দিয়ে।
এখানে এখানে এই যে আমার কি কচি কচি শাক, অনেক সুন্দর শাকগুলি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি কতগুলি শাক উঠে নিচ্ছি।
হুম।
এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।